হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে তো সানডে, আজকেও পড়ানোর চাপ থাকে, আজকে একদম যে ছুটি থাকে তা নয়, আজকেও পড়ানো ছিল সকাল থেকে। তো সানডে বলে একদম ছুটি তা নয়। আজকে সকাল থেকে পড়াশোনা হয়েছে, কিন্তু ম্যাথ, রিজনিং এসব প্র্যাকটিস হয়নি কিছুই। আর সকাল থেকে একটু জিকে পড়েছি, আর তেমন কিছু আজকে সকাল থেকে পড়া হয়নি। আর কালকে টার্গেট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আর ভিডিও করার মতো সময় হয়নি কালকে। আর রাত্রেবেলা আধ ঘন্টা মতো ইনস্টাগ্রামে লাইভ থাকি, কারণ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা এবারে পরীক্ষা দেবে তাদের জন্য কিছু এক্সপেক্টেড কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করি। তো ওই কারণে আর রাতের বেলা ভিডিও করা হয়নি। আর আজকে যে জিকেগুলো পড়েছি সেগুলো আমি তোমাদের সাথে একবার শেয়ার করে নেবো যে কোন জিকেগুলো পড়েছি। তোমরা সবাই জানো যে বাংলা ভার্সনে কিছু বই পত্রিকা টাইপের বেরোয়, যে সাফল্য, অ্যাচিভার্স, তো ওইগুলো মাঝে মাঝে কিনি, কারণ ওখানে জিকে পোর্শনটা বেশ ভালোই লাগে আমার পড়তে। সময় পেলে জিকে পোর্শনটা পড়ি, তার জন্য এইবারেরটাও কিনেছি, যে এটা কিনেছি। তো এখান থেকেই আজকে জিকেটা পড়ছিলাম। চলো দেখাই যে কী কী পড়েছি আজকে জিকে।
এই যেগুলো আজকে পড়েছি, যেমন ধোঁয়াধার জলপ্রপাত কোন নদী থেকে সৃষ্টি হয়েছে? নর্মদা। ভারতের কোন রাজ্যের কৃষিজমি সব থেকে বেশি অংশ জলসেচের আওতায় পড়ে? উত্তর হবে পাঞ্জাব। ল্যাকটিক অ্যাসিড হলো আলফা হাইড্রক্সি প্রোপানোয়িক অ্যাসিড। এই কোয়েশ্চেনটা আমার একটু অড লেগেছে, কারণ এই কোয়েশ্চেনটা কিন্তু আমরা অনেকেই।
আর সকাল থেকে কী কী করেছি সেগুলো বলি। যেহেতু সানডে ছিল তো একটু ঘুরে বেরিয়েছিও বলতে পারো। হ্যাঁ, অন্যান্য দিন পড়ানো থাকে, পড়া থাকে, তো যার জন্য ঘুরে বেড়ানো খুব একটা হয় না। তো দেখাই আর কী কী করেছি সকাল থেকে। একটা ব্যাচ পড়ানোর পরে চা খেতে গেছিলাম গঙ্গার ধারে। ওয়েদারটা আপনাদেরকে দেখাই, চলুন। ভাবছেন তো যে মাটির ভাঁড়ে কেন চাটা নিলাম না? আসলে মাটির ভাঁড়ে চাটা নিলে না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতকালের দিন তো, ওই কারণে মাটির ভাঁড়ে চাটা নিলাম না। এই দেখুন ওয়েদারটা দেখুন, জাস্ট দারুণ ওয়েদার, দারুণ দারুণ। অনেকে পিকনিক করছে, নৌকায় পিকনিক করছে, তারপরে নদীর ওই পারে পিকনিক করছে। আমি আর রাঙায় গেছিলাম, চা খেয়ে একটু দাঁড়িয়ে গল্প করে তারপরে বাড়ি চলে এলাম, কারণ তারপরে আবার।